আমি বলার রিজন, প্রথম রিজন হচ্ছে তার কাছে এভিডেন্স চাইলাম, এভিডেন্স দিল না। দ্বিতীয় হচ্ছে সে যদি সুগার মাম্মি না হয় আমার সংসারে তার কেন এত জ্বলবে? আমার সংসার ভাঙার পিছনে সে উঠতে বললে রাসেলকে উঠবে, সে বসতে বললে বসবে, তার তো রক্ত না, তার তো ব্লাড না, তার জন্মদাতা কেউ না, তার রক্তের রিলেশন, আমাদের রক্তের রিলেশন। আমি আমার বাবার কথাও সামটাইমস এখনকার জেনারেশন বাবার কথাও শুনবে কিনা সন্দেহ, তাহলে তার কথা কেন শুনবে? ওয়াই? রিজনটা বলেন। আমি তো কারো কথায় উঠি বসি না, আপনারা কি বাইরের কারো কথায় উঠেন বসেন? আপনাদের স্ত্রী, বাবা, মা ব্যতীত কারো কথায় উঠবেন বসবেন? বাইরের কোনো নারীর কথায়? তাহলে সুগার মামি কেন বলবো না? আবার জানতে পারি সেই জামিন করাইছে উইথ এভিডেন্স, তাহলে আপনারা কি করবেন? সুগার মামি বলবেন না কি করবেন? আমাকে মোবাইল কিনে দেয়, সে মোবাইলের টাকাও সে দেয়, তাহলে আপনারা সুগার মামি বলবেন না কি বলবেন? তারপরে আমার বাসায় হচ্ছে একটা খাট আর একটা ওই যে রকিং চেয়ার আপনাদেরকে বলেছিলাম সে কিনেছে, সেই টাকাটাও সে দিছে, তাহলে সে সুগার মাম্মি না তো কি হবে?
আপনাকে তো সে গিফট করেছে বিয়ের সময়।
হ্যাঁ, সেটা তো আমি বললামই, বিয়ের পরে তার বাসায় যাওয়ার পরে, সেটা তো সোশ্যাল মিডিয়াতে আমার ফুটেজই আছে। আমি বর্ষা কোনো মিথ্যে নিয়ে চলি না।
মানে বলতে চাচ্ছেন যে বয়স্ক মহিলা যদি কাউকে বিনা স্বার্থে টাকা পয়সা দেয়, গিফট করে, উনি আসলে সুগার মাম্মি।
ডেফিনেটলি কি স্বার্থ? What is the reason? What is the benefit? ভাই বেনিফিট কি? আমি একটা মানুষের জন্য তখনই করবো যখন আমার বেনিফিটস থাকবে। আমি তো ভাই আমার পরিশ্রমের টাকা, আমি সারাদিন কাজ করি, লাইফ করি, ইনকাম করি, খাই, এবং আমার বাচ্চাদের বাবা মা নিয়ে আমি খাই, থাকি, এবং ওরাও খাওয়াইছি। ইভেন তো আরেকটা কথা শুনেন, আমাকে জোর করে নিয়ে রাসেল মিয়া সেই ভদ্র মহিলার শোরুমে নিয়ে 7টা লাইভ করাইছে উইদাউট পারিশ্রমিক, পার লাইভ 20,000 টাকা উইদাউট পারিশ্রমিক। এটা আমি আইনি নোটিশ দিছি অলরেডি।
তখন
আপনি কি সে টাকা চান?
অবশ্যই চাই
না, তখন কি আপনার সাথে কি ধরেন সম্পর্কের খাতিরে লাইভ করেছেন নাকি আসলে টাকা ইয়ে?
আপনারা ওই লাইভগুলো দেখবেন, আমি প্রত্যেককে লিঙ্ক দিব। আমি যে ওই লাইভে মেকআপ করি নাই, আমি যে ওই লাইভে খুশি ছিলাম না, এবং আমি যে ওই লাইভটা করতে চাই নাই, আমাকে জোর করে করানো হয়েছে, এটা প্রত্যেকটা লাইভ তার প্রমাণ, প্রত্যেকটা লাইভ তার প্রমাণ।
এই লাইফগুলো কি বিয়ের আগে না বিয়ের পরে?
আরে বিয়ের পরে, এই যে আমাকে যখন কোরআন শপথ করানোর পরে, জিম্মি করার
না তখন।
আচ্ছা, একটা ঘটনা আমরা শুনেছি, আপনার সাথে বসুন্ধরা একটা ঝামেলা হয়েছিল, সেই ঝামেলার পর থেকেই রাসেল মিয়ার সাথে আপনার দূরত্ব সৃষ্টি হয়।
পরে, বসুন্ধরা আমার যে ঝামেলা হয়েছে ওইটা আমার একেবারেই ব্যক্তিগত, এবং ওইটার সঙ্গে এইটার মানে ব্যক্তিগত, ওইটা আমার প্রফেশন, প্রফেশনের সাথে পার্সোনালের কোনো সম্পর্ক নাই। আপনি প্রফেশনের সাথে পার্সোনাল কিভাবে মিলাবেন? দুইটা তো দুই জায়গায়। এখানে তো আমি ব্যক্তি, আমি হ্যারেস, ব্যক্তি আমি খারাপ অবস্থায়, ব্যক্তি আমি নানানভাবে টর্চার।
আপনি এতদিন টাকা চাননি, আজকে কেন চাচ্ছেন?
কারণ এখন আমি দেখতেছি সে কালকে জামিন করায় নিয়ে আসছে, আমার তো কিছু করার নাই ভাই। আমার তো মামলা লড়তে টাকা লাগবে, মামলা কি কেউ এমনি এমনি লড়ে? দুনিয়াতে আছে কেউ কি আমার কথায় আদালতে লড়বে? আমার তো আর সুগার ড্যাডি নাই। এই যে আপনারা আমার বাসায় আসছেন, দেখেন আমার ভাঙাচোরা একটা গাড়ি, ভাঙা একটা গাড়ি, আমার বাবা স্ট্রোক করছে, এক পাশ প্যারালাইজড, আমি দিন আনি দিন খাই, প্রতিদিন লাইভ করি, ওই লাইভের টাকা আমার সংসার চলে। প্রত্যেকটা বিকাশ ট্রানজ্যাকশন আমি আপনাদেরকে দিতে পারবো, কোনটা কত টাকা কেন আমার বিকাশে আসে, কোনটা কত টাকা কেন আমার অ্যাকাউন্টে আসে। কিন্তু তার বিকাশে যে টাকাগুলো আসে সেগুলোর হিসেব তাকে দিতে বলেন।
তাহলে কি সুগার মাম্মি দেয়?
অবশ্যই সুগার মামি দেয়, not only একজন, আরো দুই তিনজন আছে যেগুলো ঢাকা দেশের বাইরে থাকে, সে নিজে গিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করে আনছে।
আচ্ছা, এমন সুগার মামি ওনার কয়জন আছে? আপনার কয়জনের সন্ধান পেয়েছেন?
চারজন, 3 থেকে 4 জন।
সবাই।